আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক আপনি জানেন যে দেশে নির্বাচন যতই ঘমিয়ে আসছে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দের মুখে আমরা এমন এমন সব কথা শুনছি যেগুলো শুনতে আমাদের তেমন ভালো লাগছে না আমরা দেখছি রাজনৈতিক বিরোধ যেন ধীরে ধীরে স্পষ্ট হয়ে উঠছে এবং এই বিরোধের মধ্যে অনেক সময় আমরা আহ মানে যে সমস্ত শব্দের প্রয়োগ দেখছি সেগুলো আমাদের যেন অনেকটা অসহিষ্ঠ প্রয়োগ হচ্ছে আপনি দেখবেন গতকালকে আমরা দেখেছি নেতা বলেছেন যে যে সেফ এক্সিট সেই সেফ এক্সিট সম্পর্কে একটা মন্তব্য করেছেন যে মৃত্যু ছাড়া সেফ এক্সিট এর কোন সম্ভাবনা নেই কেন মৃত্যুর কথাটা আসলো যদি সেফ একজিট প্রয়োজন হয় যদি কোনো রাজনৈতিক কারণে হয় অরাজনৈতিক কারণে হয় ভুল হয়ে থাকে কেউ যদি ওখান থেকে পালাতে চায় সেটা তো একটা বিচার হবে মৃত্যুর কথা শুনেছি এগুলো সত্য নিয়ে আমাদের আলোচনা হওয়া উচিত এবং জনগণ কিন্তু ভাবছে এগুলো নিয়ে এবং এর পাশাপাশি আমরা দেখছি যে নির্বাচনের আগে আমরা সংস্কার করতে পারবো কিনা পারলে সেই সংস্কারটা কেমন হবে কিভাবে করব সেগুলো নিয়ে আলাপ হচ্ছে হচ্ছে গণভোট নিয়ে যে পরিবর্তন গুলো সাংবিধানিক ভাবে করতে হবে সেই পরিবর্তন গুলির জন্য গণভোট করা দরকার এ ধরনের দাবি হচ্ছে গণভোট কবে হবে এটা নিয়ে আলোচনা হচ্ছে এরকম একটা জটিল পরিস্থিতিতে কিন্তু প্রতিদিনই আমরা অগ্রসর হচ্ছি নির্বাচন দেখি সেই নির্বাচন কেমন হবে শান্তিপূর্ণ হতে পারবে কিনা সেই নির্বাচনে কারা থাকতে পারবে কারা থাকতে পারবে না এই আলোচনা গুলো করার জন্য আজ আমরা আমন্ত্রণ জানিয়েছি আহ রাজনৈতিক বিশ্লেষক জোরাব সোহেল সামাদকে জোরাব সোহেল সামাদ

যে সমস্ত উপদেষ্টাদের কাছে মানে উপদেষ্টাদের বিষয়ে সেই ফেকিদের প্রশ্নটা উঠছে সেই সমস্ত উপদেষ্টার কর্মকাণ্ড নিয়ে আমরা কি ভাবছি আপনার এটা নিয়ে আপনার মূল্যায়নটি কি ধন্যবাদ আপনাকে অন্য মঞ্চের সকল দর্শকদেরকেও ধন্যবাদ বিষয়টি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইনুজ সাহেব যখন অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে এবং সেই সরকারে যখন এনজিও ভিত্তিক এবং চিত্রাঙ্গ কেন্দ্রিক লোকজনকে নিয়োগ দিতে থাকেন তখনই বাংলাদেশের সাধারণ মানুষের মনে একটি প্রশ্ন জেগেছে যে শুধুই কি চিটে এবং এনজিওদের মধ্যেই যোগ্য মানুষগুলো থাকে বাংলাদেশে এর বাইরে কি যোগ্য মানুষগুলো নেই তো সেখান থেকেই বাংলাদেশের মানুষের মনের সন্দেহের সূচনা ঘটে এবং পরবর্তীতে যখন বাংলাদেশে লাগামহীন ভাবে সন্ত্রাসী কার্যক্রম এবং আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে তরুণ যে সমন্বয়করা তারা সরকারে অন্তর্ভুক্তি হয়েছে এবং তাদের পিএস তাদের পি নিয়ে অনেক সমালোচনা বিশেষ করে আসিফ মাহমুদ সজিব ভূয়ার যে মন্ত্রণালয় সেখানে তার পিএস কে নিয়ে তার পিএ নিয়ে ব্যাপক দুর্নীতির কথা শোনা যায় তার মধ্যে একদম চক্ষুসুর হয়ে দাঁড়িয়েছেন সৈয়দ রিজওয়ান হাসান তার এই যে সম্প্রতি যে বিভিন্ন জুলকার নাইন সাহেবের যে ফেসবুক পোস্টকে কেন্দ্র করে আমরা দেখলাম যে আওয়ামী লীগের এক নেতার সম্পদকে তিনি রক্ষণাবেক্ষণ করেছেন জনমনে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে এবং এ থেকে কি প্রতীয়মান হয় না যে অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে ব্যাপক অনিয়ম দুর্নীতি চলছে এখন বিষয়টা হচ্ছে স্বচ্ছতার বিষয় কই আজ পর্যন্ত তো কেউ কোনো তাদের সম্পদের হিসাব দিল না উপদেষ্টারা জাতির সামনে প্রকাশ করলো না তাদের কি সম্পদ এতই যে সেটা প্রকাশ করা যাবে না নাকি তাদের কোনো সম্পদই নেই বিষয়টা হচ্ছে আসিফ মাহমুদ সজীব ভুইয়ার যে পিএস কাণ্ড হয়েছিল এপিএস কাণ্ড সেই এপিএস কাণ্ডের সময় আমরা শেষ যে তথ্যটি পেয়েছিলাম সেটা হচ্ছে দুদক তাদের পাসপোর্ট সিচ করেছে তারপরে কি হলো কই তারপরে আজকে এই চার পাঁচ মাস পেরিয়ে গেল দুদকেরও কোনো কথা নেই প্রশাসনেরও কোনো কথা নেই কারো কোনো কথা নেই মুখে কুলুপ এটে বসেছে জনমনে সন্দেহের সৃষ্টি হবে উদ্বেগের সৃষ্টি হবে তার মধ্যে কিছুদিন আগে প্রচার হচ্ছে যে আটজন উপদেষ্টার সুনির্দিষ্ট অভিযোগ রয়েছে তারপর তৃতীয় মাত্রা সেই আপনার উপস্থাপক দিলুর রহমান সাহেব বললেন সুনির্দিষ্ট ভাবে পঁচিশ থেকে ছাব্বিশটা অভিযোগ রয়েছে ডক্টর মোহাম্মদ ইউনুসের বিভিন্ন অনিয়ম দুর্নীতির ব্যাপারে সুতরাং জনগণের সন্দেহ আসাটাই স্বাভাবিক এবং সেখানে আপনি কি বলতে চাচ্ছেন যদি যে কথা আমি উপদেষ্টার শুরুতে বলেছিলেন যে তারা সবাই সম্পদের হিসাব সরকার থেকে পক্ষ থেকে বলা হয়েছিল কেউ হিসাব দিল না এখন যদি হিসাবটা তারা শুরুতে দিয়ে দিত তাহলে কি এই বিতর্কটা একটু কম হতো অন্তত স্বচ্ছতার প্রমাণ মিলত তাদের সৎসাহসের কিছুটা কিঞ্চিত প্রমাণ আমরা পেতাম কিন্তু যখন তারা বারবার এই বিষয়গুলো স্কিপ করেছে তখন ক্লিয়ার কাট একটা মেসেজ বাংলাদেশের মানুষের মনে যায় যে তাদের হয়তো কোনো সমস্যা রয়েছে নয়তো তারা কেন এই সম্পদের হিসাব দিবে না নিশ্চয়ই তাদের সৎসাহসের ঘাটতি রয়েছে এখন সৎ নেতৃত্ব ব্যতীত তো আপনি সুশাসন প্রতিষ্ঠা করতে পারবেন না সুতরাং ডক্টর ইনসু পারেননি এখন এখন তাহলে এটাই সমাধানটা কি কিভাবে এই যে প্রশ্নটা উঠছে যে সম্পদের হিসাব না দিয়ে তারা বিপুল সম্পদ হয়তো অর্জন করেছেন এবং সেখান থেকে হয়তো তারা পালানোর চেষ্টা করবেন অথবা ক্ষমতা ভোগ করে এক পর্যায়ে তারা নিরাপদে চলে যাবেন তো এই প্রবণতা যদি চলতে থাকে যেমন আমরা দেখেছি বিগত আমাদের আওয়ামী লীগের অনেক মানে আপনার মন্ত্রী অনেক লোক তারা বিপুল সম্পদ বাইরে পাচার করেছেন এবং সেখানে যে এখন তারা পালিয়ে বিদেশে চলে গেছেন এবং ভালোভাবে আছেন এই যদি এটাই যদি দিনের পর দিন মানে একটা কয়েক বছর পর পর এই দৃশ্য যদি অবতরণা হতে থাকে তাহলে দেশের ভবিষ্যৎ কি এটাকে থামানোর উপায় কি আপনার কি মনে হয় না দেশের ভবিষ্যৎ খুবই সংকটাপন্ন সেখানে দেশের ভবিষ্যতের রক্ষার জন্য বাংলাদেশকে একটি একটি দুর্নীতিমুক্ত রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য অবশ্যই শক্ত পদক্ষেপ নিতে হবে এই পদক্ষেপ বাংলাদেশের জনগণের নিতে হবে এই পদক্ষেপ বাংলাদেশের সেনাবাহিনী নিতে হবে এই পদক্ষেপ বাংলাদেশের সাংবাদিক মহলের নিতে হবে বাংলাদেশের সকল স্তরের মানুষের পদক্ষেপ নিতে হবে আর সেই পদক্ষেপটি হচ্ছে যে বাংলাদেশের যারা দুর্নীতি মুক্ত লোক আছে যারা দুর্নীতির কাছেও যায় না সৎ নেতৃত্ব সেই সৎ নেতৃত্বকে খুঁজে নিতে হবে এবং সেই সৎ নেতৃত্ব কারা সার্জিজ আলম যে কথাটি বলেছে যে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের মৃত্যু ছাড়া কোনো পথ নেই এটা কিভাবে বলে তার কি বাংলাদেশের আইনের ব্যবস্থাপনার উপরে আইনের শাসনের উপরে বিন্দু পরিমাণ আস্থা নেই তার এই কথা তো পরিষ্কার বোঝা যায় যেটা মগের চলছে যে এখানে আইন কারণ নিয়মের কোনো তোয়াক্কা নেই তো যে কথাটা প্রাসঙ্গিক হতো সেটা হচ্ছে যে উনি বলতে পারতো যে দুর্নীতিবাস কোনো উপদেষ্টারা বাংলাদেশ থেকে সেফ একজিট পাবে না তাদের আইনের আওতায় এনে বিচার করা হবে এবং দৃষ্টান্তমূলক বিচারকে প্রতিষ্ঠিত করতে হবে তাদের শেষ আশ্রয়স্থল হবে কাশিমপুর কারাগার সেটা প্রাসঙ্গিক ছিল কিন্তু উনি যে মৃত্যুর কথাটা বললো সেটা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে এইভাবে যে বাংলাদেশে কোনো আইনের শাসন নেই মগের মূলক চলছে যেভাবে ডক্টর ইনুজ সাহেবের এই শাসন ব্যবস্থায় আমরা মগকে প্রতিষ্ঠিত করছি বাংলাদেশের ইতিহাসে নতুন একটি নাম সংযোজন হয়েছে মগ অনুরূপ সেই মবের শাসনকে তিনি প্রতিষ্ঠা করতে চেয়েছেন বস্তুত বিষয়টি হচ্ছে আমাদের আমাদেরকে এটা থেকে বেরিয়ে আসতে হবে বিশেষ করে বাংলাদেশকে স্বচ্ছ রাষ্ট্র ব্যবস্থায় নিতে হলে সকল রাজনীতিবিদদের স্বচ্ছতায় ফিরে আসতে হবে সকল রাজনীতি এই যে এই যে আপনি রাজনৈতিক দলের মধ্যে স্বচ্ছতার কথা বলছেন তো সার্জি সালাম যখন এই সমস্ত কথা বলেন যে আপনার তাদের সেফ এক্সিট হবে একমাত্র মৃত্যু সেখানে উনি যদি দুর্নীতির বিষয়ে বলে থাকেন যে যদি ইঙ্গিত অর্গম হয়ে থাকে যে আমাদের উপদেশ যারা দুর্নীতি করেছেন তারা এখন সেফ এক্সিট খুঁজছেন এই সেফ এক্সিট তারা পাবেন না এই ধরনের কথা যদি বলে থাকেন উনি তাহলে প্রশ্ন যে কথা আপনি বললেন যে রাজনৈতিক নেতৃবৃন্দ দুর্নীতি নিয়ে তো প্রশ্ন উঠবে তাহলে দুর্নীতি তো দুর্নীতি সেটা রাজনৈতিক নেতৃবৃন্দই করুক আর মানে উপদেষ্টারই করুক আর সরকারি কর্মকর্তারাই করুক এনসিপির বিভিন্ন নেতাদের সম্পর্কে তো নানা ধরনের অভিযোগ শুনি এবং সার্জি সালাদের ব্যাপারে তো নানা ধরনের কথা আমরা শুনি তো খালি খালি কেমন কি উপদেষ্টাদের ব্যাপারে আলোচনা হবে নাকি এনসিপি যে সমস্ত নেতাদের আলোচনা শুনি আমরা তাদেরকেও আপনার জবাব দিতে মধ্যে আনতে হবে আসলে আমার মতে আলোচনাটা শুরু হওয়া দরকার ছিল পাঁচই আগস্ট পরবর্তী যখন অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইনুস সাহেব দায়িত্ব নেয় তখন থেকে মূলত ক্লিয়ার কাট আমরা কোনো মেসেজ পাই নাই যে আওয়ামী লীগের কোন কোন এমপি মন্ত্রীরা দুর্নীতি করে টাকা পাচার করেছে তারা কি পারতো না তাদের কাছে তথ্য নেই যে কারা কারা টাকা পাচারের সাথে জড়িত দুর্নীতির সাথে জড়িত ক্লিয়ার কাট একটা মেসেজ দেওয়া দেয়নি তারপরে রাজনৈতিক দলের মধ্যে যে এনসিপির মধ্যে বিশেষ করে যে এই যে হঠাৎ করে ফুলে ফেঁপে ওঠা মানুষ তাদেরকে গাড়ি দিচ্ছে মানুষ তাদেরকে বাড়ি দিচ্ছে মানুষ তাদেরকে জৌলস দিচ্ছে এটা তোর সত্যিকারের দেশপ্রেমের রাজনীতির কোন মূল না উদাহরণ দিয়ে আপনি বাংলাকে হকের দিকে তাকান তাদের রাজনৈতিক জীবনের দিকে তাকান চর্চার দিকে তাকান আপনি আমাদের সেই মহান নেতা আহ দিকে তাকান তাদের লাইফ দিকে তাকান আপনি না হয় বঙ্গবন্ধুর দিকে তাকাবেন না কারণ আপনি মুজিদবাদের কবর দিতে চান মুজিববাদের বিনাশ করতে চান বললাম মুজিবের দিকে তাকাই না মুজিব সাহেবই তো অনেক সময় প্রোগ্রামে যাওয়ার জন্য টাকার অর্থনৈতিক সংকটে ভুগছেন হোয়াট বিষয়টা হচ্ছে যে এই যে হঠাৎ করে আপনি এক বছরের মধ্যে আঙুল ফুলে কলা গাছ আপনাদের ওয়েস্টিন ছাড়া খাওয়া হয় না আপনাদের সে আকাশ পাতা লেখাকার এটা তো বাংলাদেশের জনগণ বুঝে বাংলাদেশের রিস্কাওয়ালা থেকে শুরু করে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ দেশপ্রেমী কিন্তু বাংলাদেশের এই সাধারণ জনগণ যে দেশপ্রেমিক এইটা বাংলাদেশের রাজনৈতিক দলের নেতারা বোঝে না যখন যে ক্ষমতায় যায় তারা বোঝে না যারা ক্ষমতার আষ্টে পৃষ্ঠে জড়িত থাকে তারা বোঝে না তারা মনে করে এরা মূর্খ এরা ছাগল এরা এরা কোনো মানুষের কাতারে পড়ে না কিন্তু বস্তুত বাংলাদেশের সাধারণ দিন মজুরের কাছে যান অসহায় গরিব দুঃখী হতদরিদ্র মানুষের কাছে যান তাদের আত্মনাতের দিকে তাকান এই দ্রব্যমূল্যের উর্ধগতিতে তাদের প্রেশানের দিকে তাকান মিডিয়া কি করে মিডিয়া শুধু এই সরকারের চাকুকারিতা বাদ দিয়ে কয়দিন কোন গরিব দুঃখী মেহনতি মানুষের দাঁড়িয়ে জিজ্ঞেস করছে যে বাবা আপনারা কেমন আছেন তাহলে জনগণ তাহলে বিশ্বের দরবারে বা জাতির কাছে জাতির বিবেকের কাছে কিভাবে দৃশ্যমান হবে যে বাংলাদেশ কেমন আছে সুতরাং মেসেজ ক্লিয়ার কাট যে এই দুর্নীতিবাস নেতাও চায় না এই দুর্নীতিমাস মাস আমাদেরকেও বাংলাদেশের জনগণ চায় না বাংলাদেশের জনগণ চায় সেই ভাষানের মতো নেতা সেই শেরি বাংলার মতো নেতা সেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মতো নেতা আর এর মাঝখানে যারা এই বেরো হয়েছে জনগণ তাদেরকে কিভাবে নেবে সেটা ভোটের মাঠে আসলে হয়তো আমরা দেখতে পারবো জি আমি আপনাকে আলোচনা শেষ দিকে চলে এসেছি আহ এত কিছুর মধ্যে তো নির্বাচন তো এগিয়ে আসছে এখন যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা এটা নিয়েও অনেকের মধ্যে সন্দেহ আছে হলে কিভাবে হবে এটা নিয়ে আলোচনা হচ্ছে আপনার কি মনে হয় ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে আপনার কি ধারণা ডক্টর মোহাম্মদ ইনুস এবং তার অন্তর্বর্তীকালীন সরকার যে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ অংশগ্রহণমূলক নির্বাচন নিশ্চিত করতে পারবে সেটা আমরা কিভাবে ভাবি যে সরকারে উপদেষ্টারা সেফ এক্সিট করছে আর সেই কথা সেই সরকারের আশ্রয়পৃষ্ঠে জড়িয়ে থাকা রাজনৈতিক দল এনসিপি বলে এনসিপি সভাপতি বলে এনসিপি নেতা সাজিদ আলম বলে সেক্ষেত্রে এই সরকার কতটুকু গ্রহণযোগ্যতা রাখে এনসিপি এই বক্তব্যের পর এটা পরিষ্কার যে এই সরকারের ন্যূনতম কোন গ্রহণযোগ্যতা বাংলাদেশে নেই সুতরাং যে সরকারের নেই যাদের বিতর্কিত তারা একটি নির্বাচন দিতে পারবে এটা কল্পনা ছাড়া আর কিছুই করে রেখেছে বুক বেঁধে রেখেছে যে ডক্টর মোহাম্মদ ইনুস একটি নির্বাচন দিবে এবং সেই নির্বাচনের মধ্য থেকে একটি বাংলাদেশ গণতান্ত্রিক ধারাবাহিকতায় ফিরবে এখন আহ বিএনপির এই আশা বাংলাদেশের জনগণেরও আশা আমরা আশা করতে পারি যে একটি নিরপেক্ষ নির্বাচন হবে কিন্তু ডক্টর মোহাম্মদ ইনুসের সামর্থ্য এবং তার যে দক্ষতা আমরা বিগত এক বছর ধরে দেখেছি সেক্ষেত্রে এটা আমাদের কাছে এটা অলিক কল্পনা ছাড়া আর কিছুই মনে করছি না এই মুহূর্তে জি অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ জনাব সোহেল সামাদ প্রিয় দর্শক আপনারা শুনলেন আমাদের আজকের অতিথি সোহেল সামাদের কাছে যে ওনার বিবেচনায় বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি উনি কেমন দেখছেন নির্বাচনে ওনার আশাবাদ কতটা আছে আহ আপনাদের অনুষ্ঠান কেমন লাগলো আমাদের দেখে জানাবেন আমরা আশা করবো পরবর্তী সময় ওনাকে আবারও আমাদের অনুষ্ঠানে সংযুক্ত করতে দর্শক এখন এ পর্যন্তই আল্লাহ হাফিজ